YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. তো এখন বাজে হচ্ছে 4:40, অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। তো এত গরম যে কি বলবো, তো আমিও উঠে পড়েছি, সঙ্গে আমার ছেলেকেও হয়েছে, দেখো ও ঘুম থেকে উঠে পড়েছে। আর হচ্ছে কি প্রথমত উঠে আগে ঘরটা ঝাঁট দিয়ে নেবো, কারণ প্রচণ্ড যেন কড়কড় করছে, তো সেই জন্য আর কি। তো চলো তাহলে এখন ভিডিও স্টার্ট করছি, স্কিপ করার সঙ্গে থাকো।
তো প্রথমে হচ্ছে ঘরটা সুন্দর করে ঝাঁট দেওয়ার, নিচে যেহেতু বালির একটু কাজ হয়েছে না, ঘরের যদি বালির কাজ হয় দেখবে তো সারাক্ষণই ঘরদোর কিন্তু বালি বালি কিচকিচ করে।
পরিষ্কার করে দিলাম। আর এখন হচ্ছে ছেলে গেল নিচে, তো মানি প্ল্যান্ট গাছটাই জল দিতে হবে। আর এত যে গরম পড়েছে কি বলবে, সব কিছুই মানে গাছেও যেমন জল দেওয়ার প্রয়োজন, আমাদেরও তেমন জল খাওয়ার বেশি বেশি করে প্রয়োজন। তো তাই জন্য আমার ছেলে কিন্তু গাছে জল দিতে খুবই আগ্রহী, তো ওই সেই জন্য গেল নিচে গিয়ে জল আনতে গেল। তো দাঁড়াও, ও এলেই তোমাদের আবার দেখাচ্ছি।
এই যে দেখো জল নিয়ে হচ্ছে আমার ছেলে এখন চলে এসেছে। আর যখন এই গাছে জল দেওয়ার প্রয়োজন পড়ে না, ওই কিন্তু দেওয়ার কিছুদিন ছাড়া ছাড়াই জল দিই, তো তারপরেও কিন্তু গিয়ে গোড়াগুলো প্রচুর পুরো শুকিয়ে যায়। তো দেখো এখন জলটা দিয়ে দিল, আর জল দেওয়ার কারণে কিন্তু নতুন পাতাও কিন্তু গাছটায় গজিয়েছে। তো তারপরে বাইরে আসলাম, তো বাইরে এসে ছেলেকে খাওয়ালাম। তো খাওয়ানোর পর দেখো আমাদের এই ঠাকুরতলায় একটু বসে আছি, আর একটাও গাছের পাতা নড়ছে না, দেখে বুঝতেই পারছো, মানে একটুও হাওয়াও নেই, কিচ্ছু নেই, তা উপরন্ত কিন্তু রোদ আছে। আর এদিকে আমি আর আমার ছেলে বসে আছি, আর মা হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছ, তো দাদা ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিল। তো তারপর রাতে আবার চলে এলাম। আর আজকে আমাদের রাতের মেনু ছিল কী জল বলো তো, চাউমিন। তো মায়ের হাতের চাউমিন খাবো আজকে, তো সেটাই আর কি বানানো হচ্ছে। আর এই গরমে না রুটিটা প্রতিদিন না রোজ রোজ বিশেষ করে না একেবারেই ভালো লাগে না, তো সেই জন্য আজকে ছিল বৃহস্পতিবার, তো নিরামিষ, তো আলু দিয়ে আর পটল দিয়ে তো চাউমিনটা রান্না করবে। তো আমি হাতে হাতে সব কিছু জোগাড় করে এগিয়ে দিচ্ছি, আর মা এদিকে চাউমিনটা করে নিচ্ছে। আর এদিকে আমি চাউমিনটা প্রথমে একটু গরম জল দিয়ে হালকা করে সিদ্ধ মতো করে দিলাম। তো আর ওই ছোটো কড়াটাই দেখছো ওদিকে ভেজে নিল, আর এদিকে একটা দুটো কড়াই মানে চাপিয়ে দিয়েছে। আর দুটো কড়াই চাপিয়ে দিলে কি বলো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেরকমটাই। আর মা কিন্তু খুব ভালো চাউমিনটা বানায়, আর চাউমিনটা যখন বানায় একটুও কড়াতে কিন্তু লাগে না। আর যখন কিন্তু আমি কিছু চাউমিন তো এমনিতেই আমি বানাই না বিশেষ করে, আর যদি ধরো কোনো কিছু চাউমিনের স্টাইলে ম্যাগিটাও যদি বানাই না, একদম কড়াতে পুরো অর্ধেক মানে কড়াতেই লেগে যাবে, এরকম একটা অবস্থা।
চারিদিকে
দেবো ঠিক আছে? হ্যাঁ,
এবারে কষ্ট হচ্ছে।
মা বলছে। তো গরম গরম চাউমিন এইদিকে দেখো মা সবাইকে পরিবেশন করে দিল। তো তার সঙ্গে নিয়েছিলাম একটু সস আর নিয়েছিলাম স্যালাড। তো সসের সঙ্গে আর আমার ছেলেকেও এইদিকে দেখো দিয়ে দিয়েছি। আর ও কিন্তু খুব একটা খেলো না, কেন জানি না, ও এমনিতে খায় কিন্তু এই রাতের দিকে না খুব একটা ও খেলো না। তো রাতে দুধ খাইয়ে দিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো রাত্রে তো দেখলেই আজকে চাউমিন হয়েছিল, মায়ের হাতের চাউমিন খেয়ে আসলাম। আর হচ্ছে এই যে আমার ছেলেকেও নিয়ে আসলাম, ওকেও একটু চাউমিন দিয়েছিলাম, সবটা ও খায় না, একদম খুব সামান্য পরিমাণেই খেয়েছে। আর তার সঙ্গে ওর দুধ আছে তো সেটাও গরম করেছি, সেটাই হচ্ছে এখন খাওয়াবো। আর এই যে দেখো এখন নিজে একটু চুল টুল বাঁধবো, তো তারপরে হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, তোমাদের আপাতত এখন জানাচ্ছি গুড নাইট, আবার দেখা হচ্ছে কাল। স্নান টান করে আসলাম। তো মাথাতে আজকে হচ্ছে শ্যাম্পু করেছি, আর আজকে একটু বাইরের দালানটা একটু পরিষ্কার করেছি, ঝুল ঝেড়েছি, তো ডাস্টবিনটা পরিষ্কার করেছি, এইসব কাজ করে তারপর হচ্ছে স্নান টান সেরে এখনও খাইনি, তো এখন নিচে যাবো সবেমাত্র, গিয়ে আগে খাবো। আর ঘরেতেও হালকা হালকা ঝুল পড়েছে, তারপরে ড্রেসিং টেবিল শোকেস এগুলো একটু পরিষ্কার করার আছে, তো সেগুলো এখন করবো না, এগুলো একটু বাদেই করবো। আগে চলো তাহলে খেয়ে নিই, আবার এখন থেকে ভিডিওটা।
তো একদিকে টিফিনের জন্য ভাত আর এদিকে হচ্ছে আলু সিদ্ধটা মেখে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে। তো এটা দিয়েই আর কি টিফিনটা খেয়ে নেব।
তো ছেলেকে ঘুম পাড়িয়ে মানে পড়িয়ে নিলাম, পড়িয়ে নেওয়ার পর উঠে পড়েছি। আর এখন বাজে 12টা, তো ওকে হচ্ছে নিয়ে যাব নিচে, তো ওকে গিয়ে খাওয়াবো। 12টা অলরেডি বেজে গেছে ঘড়িতে। এই যে দেখো এখানে জানালায় বসে আছে, ও হচ্ছে আমাদের এখানে লাইট দেখছে, কারণ ওইখানে লাইট লাগিয়ে দিয়েছে আমাদের এইখানেই। তো আমাদের এখানে সামনে কাল হচ্ছে শনিবার, তো এখানে পাড়ায় কালকে হচ্ছে মা কালীর পূজা আছে, তো সেই জন্য এখানে লাইটিং করেছে। তো সেই লাইটিংটাই হচ্ছে আমার ছেলে এখন দেখছে।
তো খাওয়া দাওয়া করেই দেখো আমি এখন ওপরে চলে এসে প্রথমে আর কি ঘুমাইনি, কি করেছি এই কাজে লেগে পড়েছি আর কি। কাল হচ্ছে আমাদের বাড়িতে, আজকে ছিল শুক্রবার আর কাল হচ্ছে শনিবার। তো শনিবারে আমাদের এখানে কালী পুজো আর কি, পাড়ার কালী পুজো। তো সেই উপলক্ষেই আর কি সকাল দিকটাই না আর কি বাইরের ঝোলটা আমি সমস্ত পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে এই ড্রেসিং টেবিলটাই তো এটা সেটা মানে আমার ক্লিপ ক্লিপ এগুলোই পড়েছিলো, মানে অগোছালো হয়েছিলো একটু সামনে, সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পর এই যে দেখো এখন হচ্ছে আমি সিল্ক অ্যান্ড শাইন তেলটা যেটা শ্যাম্পু করার পর মাখি, তো হচ্ছে সেটাই এখন প্রথমে মেখে নেবো। তো মেখে নেবার পরও আমি টুকটাক করে একটু কাজ করব। তো সেটা হচ্ছে প্রথমে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব, তো শোকেসটা সবই কিন্তু একটু আর কি কাঁচগুলো পরিষ্কার করে নেব এইরকমটাই। আর একেবারে ঘুমাইনি, কাজগুলো করে নিয়েই একবারে ঘুমাবো। কী বলো তো বিকালবেলা না একদম উঠে কিচ্ছু করতে ইচ্ছা করে না, তো সেই জন্য কী করলাম, তো এইগুলো করে রাখলেই না ভালো।
তো এর সঙ্গে সঙ্গে কিন্তু আমি আর কি আমাদের জানালার কাঁচগুলোও সমস্ত কিছু কলিন দিয়ে সুন্দর করে কিন্তু মুছে নিয়েছিলাম, সেগুলো আর পুরো ভিডিওই কিন্তু ক্যাপচার করতে পারিনি। তো হাতে যেহেতু বেশি সময় ছিল না, আর তার সঙ্গে আমার ছেলে তো জেগে আছে, ওকে ঘুম পাড়ানো হয় না, আর জেগে থাকলে না ও খুব মানে বিরক্ত করে। এই যে দেখতেই বুঝতেই পারছো যে আমার কাছে এসে কীরকমটা করছে। তো সব কিছু ঘরের কাজটা মিটিয়ে নিয়ে তারপরে চলে আসলাম বাইরে। তো একটা দেখো এই রঙের ব্রাশটা নিয়ে নিয়েছি, ব্রাশটা দিয়েই আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই আর কি বাইরের দেয়ালের এই খাঁজগুলোই না প্রচণ্ডভাবে ধুলো পড়ে, তো সেগুলো আর কি প্রথমে পরিষ্কার করে নিলাম। তো নেবার পর ঘরে চলে আসলাম, এসেই এই চ্যানেলগুলোতে দেখো আমি সবসময় পরিষ্কার করে রাখি, তো তবু দেখি হালকা করে নোংরা পড়ে গেছে, মানে ধুলো রাস্তার সাইডে যেহেতু বাড়ি না ধুলো পড়েছে, সেটাও দেখো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইটা দিয়ে পরিষ্কার করার পর পুরো কিন্তু আবার চকচক করবে, এই যে দেখো দেখলেই বুঝতে পারবে। তো তারপরে বন্ধুরা আবার কিন্তু আমি চলে আসলাম রাতের ভিডিওতে। তো রাত্রে দেখো আজকে কিন্তু আমরা ভাত খাইয়েছিলাম। তো ভাত যেহেতু, তো ওবেলায় হচ্ছে আমাদের কাঁঠালের মানে এঁচোড় যেটা বলে সেটার তরকারি হয়েছিল, সেটা দিয়েই আমরা খেয়ে নেব। কিন্তু আমার বর একদমই নিরামিষ খেতে পারবে না, তো ওর জন্যই বিশেষ করে এই যে দেখো ডিমের একটা অমলেট বানিয়ে দিচ্ছি। তো এটা দিলে না ও খুব ভালোভাবেই খেয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চোখ রেখো। আর কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে।